ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। আপনার কোনো শত্রু কি আপনাকে বারবার বিরক্ত করছে? আপনি কি শত্রুদের থেকে মুক্তি পেতে চান? যদি হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা আপনাদের জানাবো লবঙ্গের কিছু অত্যন্ত শক্তিশালী টোটকা যা আপনার জীবনের শত্রুদের দূর করতে পারে। লবঙ্গ একটি সাধারণ মশলা নয়, বরং এটি একটি শক্তিশালী তান্ত্রিক বস্তু যার নেতিবাচক শক্তি ধ্বংস করার ক্ষমতা রয়েছে। হনুমানজির কৃপায় লবঙ্গের এই প্রতিকারগুলি আপনাকে রক্ষা করবে এবং শত্রুদের পরাজিত করবে। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে লবঙ্গ ও লেবু এবং কর্পূর, লবঙ্গ ও কালো মরিচের মতো জিনিসগুলি সঠিকভাবে ব্যবহার করলে শত্রু নিজেই হার মানবে। আপনি যদি শত্রুর বাধা থেকে মুক্তি পেতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে লুকিয়ে আছে সেই রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন জেনে নিই লবঙ্গের এই অবিশ্বাস্য টোটকাগুলো যা আপনার জীবনে শান্তি ও নিরাপত্তা নিয়ে আসবে। আপনার জীবনে কি এমন কেউ আছে যে প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করছে? আপনার কি মনে হয় কোনো শত্রু আপনার সাফল্যের পথে বাধা তৈরি করছে? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা আপনাদের জানাবো একটি রহস্যময় টোটকা যা আপনার প্রতিটি শত্রুর চালাকিকে ব্যর্থ করে দেবে। মাত্র সাতটি লবঙ্গ, হ্যাঁ, শুধু সাতটি লবঙ্গ জ্বালান আর দেখুন কিভাবে আপনার শত্রুরা নিজেরাই হার মানবে। এই সাধারণ দেখতে টোটকাটি আসলে তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রের একটি অবিশ্বাস্য রহস্য, যা সঠিকভাবে করলে কোনো শক্তিই আপনার ক্ষতি করতে পারবে না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা আপনাদের জানাবো এই টোটকাটি কিভাবে ও কখন করতে হবে, যাতে আপনি সর্বাধিক উপকার পেতে পারেন। যারা জীবনে বারবার সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই টোটকাটি সঞ্জীবনীর মতো কাজ করবে। তাই মন দিয়ে শুনুন, বুঝুন এবং এটি প্রয়োগ করুন। শত্রুরা আপনার সামনে টিকতে পারবে না। শত্রু দুই ধরনের হয়। প্রথমত, তারা যারা খোলাখুলি শত্রুতা করে, আপনাকে সামনে থেকে ক্ষতি করার চেষ্টা করে। এদের থেকে বাঁচা সহজ, কারণ আমরা তাদের ইচ্ছা বুঝতে পারি। কিন্তু দ্বিতীয় ধরনের শত্রু হল গোপন শত্রু। দেখতে তারা বন্ধু বলে মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার ক্ষতি চায়। এরা সবচেয়ে বিপজ্জনক, কারণ এদের চিনতে পারা কঠিন। এমন লোকদের থেকে বাঁচতে কিছু বিশেষ উপায় অবলম্বন করলে আপনি সর্বদা সুরক্ষিত থাকতে পারেন।
শত্রু যতই চেষ্টা করুক, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবার আসুন লবঙ্গের কথা বলি। লবঙ্গের সম্পর্ক শিব ও শক্তির সঙ্গে জড়িত বলে মানা হয় এবং এটি তান্ত্রিক উপায়ে অত্যন্ত শক্তিশালী। বিশেষ করে শত্রু বাধা দূর করার ক্ষেত্রে এটি খুবই কার্যকর। যারা অর্থসংকট, শত্রুর ষড়যন্ত্র বা বাড়িতে নেতিবাচক শক্তি দ্বারা সমস্যায় ভুগছেন, তাদের জন্য লবঙ্গের উপায় অত্যন্ত ফলদায়ক। এছাড়াও লবঙ্গ গৃহদোষ দূর করতেও সাহায্য করে। অনেক সময় বাড়িতে কিছু দোষ সৃষ্টি হয়, যার কারণে ব্যক্তিকে অবিরাম সমস্যার মুখোমুখি হতে হয়। এর মধ্যে একটি প্রধান সমস্যা হল অর্থহানি। টাকা আসামাত্রই খরচ হয়ে যায়, ঋণ বাড়তে থাকে এবং বাড়িতে অকারণ ঝগড়া ও সমস্যা বেড়ে যায়। অনেকেই এত সহজ সরল যে বুঝতেই পারেন না কেন এসব ঘটছে। কিন্তু এখন আর চিন্তা করার দরকার নেই। মাত্র সাতটি লবঙ্গ জ্বালানোর এই সহজ উপায়টি অনুসরণ করুন এবং দেখুন কিভাবে আপনার শত্রুরা জীবন থেকে দূরে সরে যায়, অর্থ সংক্রান্ত সমস্যা মিটে যায় এবং গৃহদোষও ঠিক হয়ে যায়। এমনকি আপনার কুণ্ডলিতে নবগ্রহের দোষও শুদ্ধ হয়। আপনি যখন লবঙ্গ জ্বালিয়ে এই উপায়টি করবেন, তখন ভিডিওতে পরবর্তী পদ্ধতি সম্পর্কে জানবেন। তবে তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে জয় বালাজি মহারাজ লিখে জয়ধ্বনি দিন। পূর্ণশুদ্ধ বিশ্বাসে লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং আপনার সব কষ্ট দূর করেন। এখন আসুন উপায়টি সম্পর্কে বিস্তারিত জানা যাক। কিভাবে এই উপায়টি করবেন? এই উপায়টি আপনি বাড়িতেই করতে পারবেন। প্রশ্ন হল, এটি কোন সময়ে করা উচিত? উত্তরে বলছি, এটি সন্ধ্যার সময় করা ভালো। তবে যদি সময়ের অভাব থাকে, তবে সকালেও করা যায়। তবে সন্ধ্যার সময়ই এটির জন্য সবচেয়ে উপযুক্ত। কোন দিন এই উপায়টি করবেন? এই উপায়টি আপনি যে কোনো দিন করতে পারেন, সব দিনই এটির জন্য শুভ বলে গণ্য হয়। কে এই উপায়টি করতে পারবেন? পুরুষ ও মহিলা উভয়েই এই উপায়টি করতে পারবেন। এই উপায়টি বাড়ির যে কোনো বয়স্ক ব্যক্তি করতে পারেন। চলুন এখন জেনে নেওয়া যাক আপনাকে কি করতে হবে। প্রথম ধাপ, প্রথমে আপনাকে সাতটি সুস্থ ও অখণ্ড লবঙ্গ সংগ্রহ করতে হবে। খেয়াল রাখবেন, কোনো লবঙ্গ ভাঙা বা খণ্ডিত যেন না হয়। এর পাশাপাশি একটি ছোট কর্পূরও নেবেন। দ্বিতীয় ধাপ, এবার বাড়ির কোনো একটি কক্ষে দক্ষিণ দিকে মুখ করে বসুন।
একটি ছোট দেশলাই নিয়ে তাতে সাতটি লবঙ্গ রাখুন। তার ওপরে একটি কর্পূরের টুকরো রাখুন। তৃতীয় ধাপ, যদি আপনার শত্রুর নাম জানা থাকে তবে তা মনে মনে নিন। কিন্তু যদি না জানেন কে আপনার শত্রু, কারণ অনেক সময় শত্রু বন্ধুর ছদ্মবেশে থাকে, তবে শুধু শত্রু শব্দটি একুশ বার উচ্চারণ করুন। এরপর মহাদেব ও হনুমানজির ধ্যান করুন এবং প্রার্থনা করুন যেন তারা আপনার জীবনের সব শত্রু দূর করে দেন। চতুর্থ ধাপ, এবার লবঙ্গের ওপর একুশ বার ফুঁ দিন। যদি শত্রুর নাম জানা থাকে তবে একুশ বার নাম নিন, আর যদি না জানেন তবে শুধু শত্রু বলুন। এই সময় মনে মনে মহাদেব ও হনুমানজির ধ্যান করতে থাকুন, কারণ তারাই আপনাকে শত্রুর হাত থেকে রক্ষা করবেন। যখন মহাদেব ও হনুমানজির আশীর্বাদ থাকে তখন কোনো শত্রুই, যত শক্তিশালীই হোক, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। পঞ্চম ধাপ, ফুঁ দেওয়ার পর লবঙ্গগুলো ভালো করে জ্বালিয়ে দিন, যাতে তা সম্পূর্ণভাবে ভস্মে পরিণত হয়। এরপর এই ভস্ম বাড়ির বাইরে এমন জায়গায় মাটিতে ছড়িয়ে দিন যেখানে লোকজনের চলাচল কম। খেয়াল রাখবেন, এই উপায় করার সময় যেন কেউ আপনাকে দেখতে বা বাধা দিতে না পারে। উপায়টি কতদিন করতে হবে? যদি সোমবার শুরু করেন তবে চার বা পাঁচটি সপ্তাহ ধরে প্রতি সোমবার করুন। যদি মঙ্গলবার শুরু করেন তবে চার বা পাঁচটি মঙ্গলবার করুন। যদি শনিবার শুরু করেন তবে চার বা পাঁচটি শনিবার করুন। এই উপায়টি এতটাই শক্তিশালী যে শত্রুরা তৎক্ষণাৎ আপনার জীবন থেকে দূরে সরে যাবে। যখন মহাদেব ও হনুমানজি নিজেই আপনার রক্ষাকর্তা হন, তখন কোনো শত্রুই আপনার ক্ষতি করতে পারে না। এটি শুধু গোপন শত্রু নয়, বরং যারা প্রকাশ্যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের থেকেও রক্ষা করে। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, আপনার কর্মের দিকেও খেয়াল রাখুন। সর্বদা সৎকর্ম করুন, ভালো কাজ করুন, কাউকে কষ্ট দেওয়ার কথা ভাববেন না বা কারো ক্ষতি করবেন না। শত্রুমুক্তির জন্য তান্ত্রিক ও জ্যোতিষশাস্ত্রে লবঙ্গের বিশেষ গুরুত্ব রয়েছে। লবঙ্গ একটি শক্তিশালী তান্ত্রিক বস্তু যা বিভিন্ন প্রতিকার ও টোটকায় ব্যবহৃত হয়। সঠিকভাবে ব্যবহার করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং শত্রুদের থেকে মুক্তি মেলে। ভিডিওর শেষে আমরা লবঙ্গ সংক্রান্ত কিছু বিশেষ ছোট্ট কিন্তু অলৌকিক টোটকাও শেয়ার করব, যা প্রয়োগ করে আপনি শত্রুমুক্ত জীবন পেতে পারেন। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শুনুন এবং শেষ পর্যন্ত থাকুন। এক, শত্রু বিনাশের জন্য লবঙ্গ ও হনুমানজির টোটকা।
এটি অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি। কোনো মঙ্গলবার বা শনিবার হনুমান মন্দিরে গিয়ে তাঁর চরণে পাঁচটি লবঙ্গ অর্পণ করুন। এরপর হনুমান চালিসা পাঠ করুন এবং ও হনুমতে নম মন্ত্র একশো বার জপ করুন। এতে শত্রুর কুদৃষ্টি ও নেতিবাচক প্রভাব নষ্ট হয়। দুই, শত্রু পরাজয়ের জন্য লবঙ্গ লেবুর টোটকা। এটি একটি প্রাচীন ও শক্তিশালী পদ্ধতি। শনিবার রাতে একটি লেবু চার টুকরো করে প্রতিটিতে একটি করে লবঙ্গ গেঁথে চৌরাস্তায় ফেলে দিন। পিছন ফিরে তাকাবেন না। এতে শত্রুর ক্ষতিকর শক্তি ধ্বংস হয়। তিন, শত্রুর হাত থেকে রক্ষার জন্য লবঙ্গ ও কালো মরিচের টোটকা। শনিবার সাতটি লবঙ্গ ও কালো মরিচ মাথা দিয়ে সাতবার ঘুরিয়ে নির্জন স্থানে ফেলে দিন। এতে শত্রুর প্রভাব ও কুদৃষ্টি দূর হয়। চার, শত্রু জয়ের জন্য লবঙ্গ ও কর্পূরের টোটকা। মঙ্গলবার বা শনিবার চারটি লবঙ্গ ও কর্পূর জ্বালিয়ে হনুমানজির চরণে অর্পণ করুন। এতে শত্রুর নেতিবাচকতা শেষ হয়। পাঁচ, শত্রু শান্তির জন্য লবঙ্গ ও সিঁদুরের টোটকা। লাল কাপড়ে বাঁধা লবঙ্গ সিঁদুরের পুঁটলি ঘরের পবিত্র স্থান, যেমন মন্দির বা তুলসী দালানে রাখুন। এতে শত্রু শান্ত হবে এবং তাদের ক্ষতিকর প্রভাব দূর হবে। অন্যান্য শক্তিশালী টোটকা। ছয়, শত্রু ধ্বংসের জন্য লবঙ্গ ও লবণের টোটকা। এটি একটি প্রাচীন ও অত্যন্ত কার্যকরী পদ্ধতি। কীভাবে করবেন? মঙ্গলবার বা শনিবার সাতটি লবঙ্গ ও সাত চিমটি লবণ নিন। এগুলো মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে প্রবাহমান জলে, নদীতে বা খালে ভাসিয়ে দিন। ফল, শত্রুর নেতিবাচক শক্তি ধ্বংস হবে। সাত, শত্রুমুক্তির জন্য লবঙ্গ ও লাল মরিচের টোটকা। পদ্ধতি: মঙ্গলবার পাঁচটি লবঙ্গ ও লাল মরিচ হনুমানজির চরণে অর্পণ করুন। শত্রুর নাম নিয়ে এগুলো জ্বালুন এবং ও হনুমতে নম মন্ত্র জপ করুন। ফল, শত্রুর সব দুষ্ট প্রভাব নষ্ট হবে। আট, শত্রু পরাজয়ের জন্য লবঙ্গ ও প্রদীপের টোটকা। পদ্ধতি: শনিবার পিপুল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালুন। প্রদীপকে চারটি লবঙ্গ দিন এবং ও শস্যরায় নম মন্ত্র একশো আট বার জপ করুন। ফল, শত্রুর নেতিবাচকতা দূর হবে। নয়, হনুমানজির সামনে লবঙ্গ জ্বালানোর টোটকা। হনুমানজি সংকটমোচন ও শত্রুনাশক হিসেবে পূজিত হন। পদ্ধতি: মঙ্গলবার বা শনিবার স্নান করে পরিষ্কার বস্ত্রে হনুমান মন্দিরে যান। প্রদীপ জ্বালিয়ে তাতে দুটি লবঙ্গ ও সর্ষের তেল দিন।
হনুমান চালিসা পাঠ করুন এবং প্রার্থনা করুন, হে হনুমানজি, আমার শত্রুদের জীবন থেকে দূর করুন। বিশেষ নির্দেশ, একুশ দিন ধরে করুন। হনুমানজির কৃপায় শত্রুমুক্তি মিলবে। দশ। শত্রুর নামে লবঙ্গের টোটকা, বিশেষ সতর্কতা। এই টোটকা শুধুমাত্র নির্দিষ্ট শত্রুর বিরুদ্ধে প্রযোজ্য। পদ্ধতি: কালো কাপড়ে তিনটি লবঙ্গ বাঁধুন। শত্রুর নাম উচ্চারণ করে এটি নির্জন স্থানে, শ্মশান বা খালি জায়গায় পুঁতে দিন। মন্ত্র জপ করুন, ও ক্লিং মহাকালী সর্বশত্রুনাশয় ফট সাহা একশো আট বার। ফল: শত্রুর নেতিবাচক শক্তি আপনার জীবন থেকে মুক্ত হবে। লেবু ও লবঙ্গের ব্যবহার। এই টোটকাটি তান্ত্রিক দৃষ্টিতে অত্যন্ত শক্তিশালী এবং ভারতীয় সংস্কৃতিতে বহুল প্রচলিত। পদ্ধতি: এক। একটি লেবু নিয়ে তাতে চারটি লবঙ্গ গেঁথে দিন। দুই। ও রিং ক্লিং শত্রু নাশ সাহা মন্ত্র একশো আট বার জপ করুন। তিন। এই লেবুটি বাড়ির মূল দরজায় রাখুন অথবা শত্রুর বাড়ির কাছে রেখে আসুন। ফল: শত্রু শান্ত হবে এবং তার ক্ষতিকর ক্রিয়াকলাপ বন্ধ হবে। লবঙ্গের ভস্ম তৈরির টোটকা। শত্রু বাধা দূর করতে এই পদ্ধতি কার্যকরী। পদ্ধতি: এক। পিতলের পাত্রে লবঙ্গ জ্বালিয়ে ভস্ম তৈরি করুন। দুই। এই ভস্ম কপালে তিলক হিসেবে লাগান এবং অবশিষ্ট অংশ বাড়ির মূল দরজায় ছিটিয়ে দিন। ফল: নেতিবাচক শক্তি ও শত্রুদের থেকে সুরক্ষা মিলবে। যজ্ঞে লবঙ্গের ব্যবহার। হবন পরিবেশ শুদ্ধ করে এবং শত্রু বাধা থেকে রক্ষা করে। পদ্ধতি: এক। যজ্ঞের সামগ্রীতে পাঁচটি লবঙ্গ দিন। দুই। ওং ক্লিং মহাকালায় শত্রুনাশ সাহা মন্ত্র জপ করতে করতে যজ্ঞ করুন। বিশেষ নির্দেশ, অমাবস্যা বা পূর্ণিমায় করলে বেশি কার্যকর। কালো তিল ও লবঙ্গের টোটকা। তান্ত্রিক পদ্ধতিতে এটি অত্যন্ত শক্তিশালী। পদ্ধতি: এক। কালো তিল, লবঙ্গ ও কালো সুতো দিয়ে একটি ছোট পুঁটলি বানান। দুই। এটি গলায় পরুন বা বাড়ির মূল দরজায় টাঙান। ফল: শত্রু ও নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাবেন। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। টোটকা করার সময় শারীরিক ও মানসিক পবিত্রতা বজায় রাখুন। নেতিবাচক চিন্তা এড়িয়ে সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে করুন। মঙ্গলবার, শনিবার বা অমাবস্যায় করা সবচেয়ে ফলপ্রদ। তান্ত্রিক পদ্ধতি গোপনে করাই উত্তম।
লবঙ্গের অন্যান্য উপকারিতা। লবঙ্গের ধূপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয়। পূজায় ব্যবহারে আর্থিক উন্নতি ও স্বাস্থ্যলাভ হয়। প্রশ্ন, এই টোটকা কি সবার জন্য কার্যকর? উত্তর, সঠিক পদ্ধতি ও আস্থা নিয়ে করলে অবশ্যই ফল মিলবে। তবে এই সমস্ত টোটকার ফলাফল ব্যক্তি ও পরিস্থিতি অনুযায়ী ভিন্ন হতে পারে। কারো কারো ক্ষেত্রে তাৎক্ষণিক ফল পাওয়া যায়, আবার কাউকে ধৈর্য ধারণ করতে হতে পারে। তবে এটা নিশ্চিত যে সঠিক শ্রদ্ধা ও নিয়ম মেনে করলে এই প্রতিকারগুলো ইতিবাচক ফল প্রদান করে। এই সমস্ত উপায় শত্রুতার অবসান ঘটিয়ে জীবনে সুখশান্তি আনার জন্য করা হয়। এর উদ্দেশ্য কারো ক্ষতি করা নয়, বরং আত্মরক্ষা ও ইতিবাচক শক্তিকে জাগ্রত করা। লবঙ্গ একটি শক্তিশালী তান্ত্রিক বস্তু, যার সঠিক ব্যবহারে শত্রুমুক্তি সম্ভব। বর্ণিত টোটকাগুলো তান্ত্রিক শাস্ত্রে বর্ণিত হয়েছে এবং এগুলো প্রযোগে ইতিবাচক ফল লাভ করা যায়। যদি কোনো শত্রু আপনাকে বিরক্ত করছে, তবে এই প্রতিকারগুলোর যে কোনোটি প্রযোগ করে উপকার পেতে পারেন। এই টোটকা সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাতে পারেন। নাহলে আপনি আবার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারেন। দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে রাম জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম সরকার লিখুন। এরকম আরও জ্ঞানগর্ভ তথ্য নিয়ে আমরা আবার দেখা করব পরবর্তী ভিডিওতে। পরামর্শ: এই সমস্ত টোটকা সম্পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সাথে করুন। মনে রাখবেন, সৎকর্ম ও ধর্মীয় আচরণ আপনার সর্বোত্তম সুরক্ষা।